নতুন সময়সূচি মেনে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। ভোর থেকেই ছাত্রছাত্রীদের ভিড় বিভিন্ন সেন্টারগুলির সামনে। West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিক পর্ষদের নিয়ম অনুসারে সকাল সাড়ে আটটা থেকেই পরীক্ষা শুরু। রাত থেকে বৃষ্টি হলেও সকালে রোদ ঝলমলে পরিবেশ দেখা যায় এদিন। এদিন পাথর প্রতিমা ব্লকের গুরুদাসপুর মহেন্দ্র বিদ্যা মন্দিরে সকাল আটটায় পৌঁছান ঢোলাহাট থানার নতুন আইসি মানস চ্যাটার্জি এবং পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা।
এবারে একটু টাইমিংসটাকে এগিয়ে নিয়ে আসা হয়েছে। নটা পঁয়তাল্লিশের মানে আমাদের সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীরা প্রবেশ করবে। এটা আমাদের কাছে বিশেষ করে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় পাথরপ্রতিমাতে দ্বীপাঞ্চলে যেমন তিনটি আমাদের সেন্টার থেকে গেছে, একটা বনশ্যামনগর, কেদারপুর এবং আরেকটা হচ্ছে ব্রজবল্লভপুর। এই জায়গাতে আমাদের দূরবর্তী এলাকার ছাত্রছাত্রীরা যেমন আসে, তেমনি এই সময়ের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের আসা যাওয়া এবং কোথাও ভটভটির যোগে মানে খেয়া পার হয়ে আসা যায়, এটাকে আমরা সুনিশ্চিত করেছি এবং ডিউ টাইমের মধ্যে সবাই আসবে। এবং আজকের প্রথম পরীক্ষায় যারা আজকের অংশগ্রহণ করছেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের শুভকামনা করি, তারা ভালোভাবে পরীক্ষা দিক। জীবনের প্রথম তারা যখন একটা বড় পরীক্ষাতে অংশগ্রহণ করছেন, মঙ্গলময় ঈশ্বর তাদের কল্যাণ করুক, এটুকুই আমরা কামনা করব। এবং আমাদের এই এলাকায় কখনো কোনো অসঙ্গতি বা অসুবিধার সৃষ্টি হয় না সেন্টারগুলোতে। আশা করি এবারেও সুষ্ঠুভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে, এটুকু আমাদের ভরসা থেকে গেছে। হ্যাঁ, অতএব দ্বীপাঞ্চল বেষ্টিত যতগুলো সেন্টার আছে সেই সেন্টারগুলো আমরা সতর্ক থাকছি যাতে ছাত্রছাত্রীদের আসার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। এটাকে আমরা পঞ্চায়েত সমিতি থেকে উদ্যোগ গ্রহণ করেছি, কয়েকদিন থেকে বিডিও সাহেব থেকে আলোচনা করা হয়েছে। ফলে আমরা মনে করছি যে পরীক্ষা কেন্দ্র মানে যেগুলো আছে সেগুলো যেমন প্রশ্নপত্র আনার ক্ষেত্রে তার ডিউ টাইমে যেন পৌঁছে যায়, সেটাকে যেমন সুনিশ্চিত করা হয়েছে, সব জায়গাতে আমরা খবর নিয়েছি, কোনো কোথাও কোনো অসুবিধা হয়নি। এবং ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা সেন্টারের ডিউ টাইমের মধ্যে পৌঁছতে পারে সেটাকে সুনিশ্চিত করার যেটা দরকার সেটা আমরা করে দিয়েছি। আশা করি সব জায়গাতে এই আমাদের পাথরপ্রতিমার যতগুলো সেন্টার আছে সব সেন্টারে ছাত্রছাত্রীরা ভালোভাবে আসতে পারবে এবং ভালো পরীক্ষা তারা দিতে পারবে। ঈশ্বরের কাছে তাদের মঙ্গল কামনা।
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
Bureau report, news এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে।
Bengal Today.
প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ,
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।